আচ্ছা, ভারতীয় ক্রিকেট দলকে এখন এক মাস চুপচাপ বসে থাকবে? কোনো ফরম্যাটে কোনো টিমের এগেনস্টে তারা এই মাঝের একটা মাস কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবে না। ইংল্যান্ডের এগেনস্টে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফি শেষ হয়েছে আগস্টের চার তারিখ, মাঝে এক মাসেরও বেশি সময় ভারতের আর কোনো ইন্টারন্যাশনাল ফিক্সচার নেই। এরপর আবার তারা ওই সেপ্টেম্বরের ন তারিখ থেকে শুরু হতে চলা এশিয়া কাপে খেলতে নামবে। মাঝে একটা ডেফিনেটলি সিরিজ ছিল বাংলাদেশের এগেনস্টে, যেটা আগস্টের সতেরো থেকে একত্রিশ তারিখ পর্যন্ত হওয়ার কথা ছিল। তিন ম্যাচের ওয়ানডে আর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ, ওইখানে ইন্ডিয়ার খেলার কথা ছিল, কিন্তু ওই রাজনৈতিক অস্থিরতা বা ওই নিরাপত্তাজনিত ইস্যু সংক্রান্ত বিষয় মানে ওই ট্যুরটা ক্যান্সেল করতে এক প্রকার বাধ্য হয়েছে BCCI. মানে এই ট্যুরটা পুরোপুরি ক্যান্সেল হয়নি, এই ট্যুরটা আবার আগামী বছরে শিফট করা হয়েছে ওই মানে দু হাজার ছাব্বিশের সেপ্টেম্বরে এই সমসংখ্যক ম্যাচ বাংলাদেশের এগেনস্টে ভারত খেলবে বাংলাদেশে গিয়েই। কিন্তু এই মাঝের যে একটা মানে আর কি গ্যাপ তৈরি হলো, এর জন্য কিন্তু শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডের তরফ থেকে BCCI র কাছে একটা প্রস্তাব এসেছিল। তারাও কিন্তু ওই সমসংখ্যক মানে তিনটা ওয়ানডে আর তিনটা টি টোয়েন্টি খেলার প্রস্তাব দিয়েছিল BCCI কে, যেহেতু বাংলাদেশের এগেনস্টে ভারতের সিরিজটা ক্যান্সেল হয়ে গেছিল বলে। তো BCCI প্রথমে কিন্তু আগ্রহ দেখিয়েছিল, কিন্তু তারপরে ওই ভারতের টিম ম্যানেজমেন্টের সাথে তারা কথাবার্তা বলে আলাপ আলোচনা করে মানে শ্রীলঙ্কার ওই প্রস্তাবে কিন্তু BCCI সাড়া দেয়নি। মানে হিসাব মতো ভারতের শ্রীলঙ্কার এগেনস্টে ওই যে সিরিজ খেলার কথা ছিল, যে ব্যাপারটা নিয়ে মানে তুমুল আলোচনা চলছিল মাঝের একটা সময় ওই ইংল্যান্ডের এগেনস্টে সিরিজ চলাকালীন, সেই মানে সিরিজটাও কিন্তু আর অনুষ্ঠিত হচ্ছে না। তো আমি ডেফিনেটলি এই জায়গায় বলতে চাই, বাংলাদেশের এগেনস্ট না হয় সিরিজটা ক্যান্সেল করতে এক প্রকার বাধ্য হয়েছে, বিভিন্ন ইস্যু ছিল ওই জায়গায়, কিন্তু শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডের তরফ থেকে যখন এত ভালো একটা প্রস্তাব এসেছিল তখন তো সেটা ডেফিনেটলি BCCI র কিন্তু অ্যাকসেপ্ট করা উচিত ছিল। কারণ এশিয়া কাপ একটা বেশ বড় টুর্নামেন্ট। হ্যাঁ, যতই এই জায়গায় পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, বাংলাদেশ থাকুক না কেন, এরাও কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে চমকে দিতে পারে যে কোনো বড় দলকে। তো এদেরকে কোনোভাবেই যে হালকা করে নেওয়া যাবে এমনটা কিন্তু কোনো বিষয় বা কোনো স্কোপই নেই। আর মনে রাখবেন, ভারত কিন্তু এর আগের দুইটা শেষ এশিয়া কাপ টি টোয়েন্টি ফরম্যাটে মানে যখন খেলা হয়েছিল, মানে ভারত কিন্তু ওই টুর্নামেন্ট জিততে পারেনি। এর আগের এশিয়া কাপটা টিম ইন্ডিয়ায় জিতেছিল, কিন্তু সেটা পঞ্চাশ ওভারের ফরম্যাটে হয়েছিল। কিন্তু তার আগে দু হাজার বাইশ সালে যখন এশিয়া কাপ হয়েছিল টি টোয়েন্টি ফরম্যাটে, সেটা কিন্তু ভারত জিততে তো পারেনি, ইভেন ফাইনালে পর্যন্ত টিম ইন্ডিয়া পৌঁছতে পারেনি। তো ডেফিনেটলি এই জায়গা থেকে টি টোয়েন্টি ফরম্যাটে যখন এশিয়া কাপটা হচ্ছে তখন দলগুলোর মধ্যে ডিফারেন্স কিন্তু অনেকটাই কমে আসবে। তো এই এশিয়া কাপে নামার আগে একটা প্রস্তুতির খুব ভালো মঞ্চের সুযোগ ছিল এই শ্রীলঙ্কার এগেনস্টে অথবা বাংলাদেশের এগেনস্টে ওই তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে। অন্তত টি টোয়েন্টি সিরিজটা খেলা ডেফিনেটলি উচিত ছিল। তো এই জায়গায় শুনলাম যে ভারতের মানে টিম ম্যানেজমেন্টের তরফ থেকে এই সিরিজটা নিয়ে আগ্রহ দেখানো হয়নি, মূলত ওই ইংল্যান্ডের এগেনস্টে টানা দেড় মাস ব্যাপী যেহেতু একটা সিরিজ খেলেছে ভারতীয় দল, সেই কারণে বেশিরভাগ প্লেয়ারই এখন ক্লান্ত। মানে টিম ইন্ডিয়ার ম্যানেজমেন্ট বা মূলত হেড কোচ গৌতম গম্ভীর এখন চাইছেন না যে ভারতের এই মানে পার্টিকুলার যে রানিং প্লেয়াররা আর কোনো ইঞ্জুরির কবলে পড়ুক, মানে এশিয়া কাপের আগে তিনি ফুল ফিট একটা টিমকে দেখতে চাইছেন। কিন্তু এই জায়গায় আমি একটা কথা বলতে চাই, টি টোয়েন্টি ফরম্যাটে যে দলটা রয়েছে আর টেস্ট ফরম্যাটের দলটা দুটো কি সেম পুরোপুরি? একেবারেই তো নয়, অনেক অদল বদল রয়েছে, অনেক নতুন প্লেয়ার তো ডেফিনেটলি টি টোয়েন্টি ফরম্যাটে চলে আসবে। তো যে প্লেয়াররা ওই আইপিএলের পর থেকে সেভাবে আর ম্যাচই খেলেনি, ওই সঞ্জু স্যামসন থেকে শুরু করে অভিষেক শর্মা, ইভেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, তিনি এখন আর কি ওই সেন্টার অফ এক্সেলেন্সে ব্যস্ত রয়েছেন তার ওই রিহ্যাবিলেশন নিয়ে, তো তিনি খেলতে পারতেন না। কিন্তু ডেফিনেটলি অন্যান্য আরও যেসব প্লেয়াররা রয়েছেন, শ্রেয়াস আয়ার থেকে শুরু করে আর্শদীপ সিং, তিনি তো ইংল্যান্ড সফরে একটা ম্যাচ খেলারও সুযোগ পাননি।
তো ওই জায়গায় বরুণ চক্রবর্তী, তারপর রবি বিষ্ণোই, এরা তো ডেফিনেটলি মানে টি টোয়েন্টি বা ওডিআই ফরম্যাটেরই শুধু অংশ হতেন। তো এরা তো ওই আইপিএলের পর থেকে বসা ছিলেন, এখনও পর্যন্ত হিসাব মতো দেখলে টানা দু মাস তারা খেলার বাইরেই রয়েছেন। তো শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডের প্রস্তাবিত ওই সিরিজটা যদি ভারতীয় দল খেলতো, অন্য একটা টিমই না হয় পাঠাতো, মানে যে টিমটা আবার এশিয়া কাপের কাছাকাছি কিংবা আবার মানে সিনিয়র টিমেরও কাছাকাছি, এরকম একটা মাঝামাঝি দলই না হয় পাঠাতে পারতো BCCI. তো মানে আমাদের এখন ইন্ডিয়ার এই মুহূর্তে যা প্লেয়ার সাপ্লাই লাইন রয়েছে তাতে করে তো প্লেয়ারের অভাব তো হতো না, আর ইংল্যান্ড সফর থেকে যে প্লেয়াররা এসছে তাদেরকেই যে পাঠাতে হতো এরকম তো কোনো মানে নেই। তো ডেফিনেটলি অন্যান্য প্লেয়ারদের দিয়েই না হয় কাজ চালাতে পারতো, কিন্তু আমি মনে করি শ্রীলঙ্কার এগেনস্টে এই তিনটা ওয়ানডে আর তিনটা টি টোয়েন্টি খেলা ডেফিনেটলি উচিত ছিল টিম ইন্ডিয়ার। আর তার থেকেও বড় কথা, এই তিনটা ওয়ানডে দিয়ে কিন্তু ভারতীয় দলে আবারও কামব্যাক হওয়ার কথা ছিল ওই বিরাট কোহলি আর রোহিত শর্মার, এই দুই সিনিয়র ক্রিকেটারের। এরা যেহেতু এখন শুধুমাত্র ওডিআই ফরম্যাটেই খেলা চালিয়ে যাচ্ছে, টি টোয়েন্টি ফরম্যাটে যেহেতু এরা আগেই অবসর নিয়ে নিয়ে ফেলেছে, সেই কারণে এশিয়া কাপে এদেরকে দেখা যাবে না। এরা শুধুমাত্র এখন ওডিআই ফরম্যাটেই অ্যাভেলেবেল রয়েছেন। তো হিসাব মতো মানে অস্ট্রেলিয়া সফরের আগে বিরাট কোহলি আর রোহিত শর্মা কোনো ওডিআই ম্যাচ খেলার সুযোগ পাবেন না। যদি তারা ঘরোয়া ক্রিকেটে ম্যাচ খেলে নিজেদের প্রস্তুতি নিতে চান সেটা নিতে পারেন, কিন্তু মোটা দাগে ইন্টারন্যাশনাল ক্রিকেটে মানে অস্ট্রেলিয়ার সফরের আগে মানে বেশ কঠিন একটা সফর হতে চলেছে বলা যায়। তো সেই সফরের আগে বিরাট কোহলি, রোহিত শর্মা কোনো সিঙ্গেল ওডিআই ম্যাচ খেলার আর সুযোগ পাচ্ছেন না। তো শ্রীলঙ্কার এগেনস্টে বা বাংলাদেশের এগেনস্টে এই সিরিজ দুটো হলে ডেফিনেটলি বিরাট কোহলি আর রোহিত শর্মা প্রস্তুতির একটা বেশ ভালো মঞ্চ হিসেবে নিজেদেরকে একটু ঝালিয়ে নিলেও নিতে পারতেন। কিন্তু মানে এরপর যেহেতু আইসিসির মেগা ইভেন্ট রয়েছে ওই টি টোয়েন্টি বিশ্বকাপ, যেটা ওই আগামী বছর ফেব্রুয়ারি মার্চেই হওয়ার কথা, ভারত আর শ্রীলঙ্কা যৌথভাবে আয়োজন করবে। তো সেই কারণে এখন টি টোয়েন্টি ফরম্যাটটাকেই যেহেতু বেশি বেশি করে জোর দেওয়া হচ্ছে, সেই কারণেই এই বছরের এশিয়া কাপটা টি টোয়েন্টি ফরম্যাটেই আয়োজন করা হয়েছে। সেই কারণে আমি বলছি ওডিআই ফরম্যাটটা বা ওডিআই সিরিজটা যদি BCCI নাও খেলতে চাইতো, অন্তত টি টোয়েন্টি মানে সিরিজটা শ্রীলঙ্কার এগেনস্টটা ডেফিনেটলি খেলা উচিত ছিল। তাহলে এশিয়া কাপের আগে এই ইন্ডিয়ার এই মুহূর্তে টি টোয়েন্টি ফরম্যাটে যেসব পার্টিকুলারলি প্লেয়াররা রয়েছেন, যারা আর কি বছরখানেক ধরে খেলে আসছেন বা এই গৌতম গম্ভীরের আন্ডারে, তারা কিন্তু ঝালিয়ে নিলেও একবার নিজেদেরকে নিতে পারতেন, যারা ওই আইপিএলের পর থেকে আর সেভাবে মানে বড় টুর্নামেন্টের খেলার সুযোগ পাননি। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।